ভিউয়ার্স, আজকে আমি নতুন একটা ভিডিও নিয়ে হাজির হলাম। আপনারা অনেক সময় দেখে থাকেন যে বিভিন্ন রকম ধরনের রেজিস্ট্যান্স মাপা বা অ্যাম্পিয়ার মাপার ক্ষেত্রে সমস্যার সম্মুখীন হয়। আমার হাতে যে তারটা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে একটা জিআইয়ের তার। এই জিআইয়ের তারের মাধ্যমে আজকে আমি একটা অ্যাম্পিয়ার মিটার বানায় দেখাবো। তবে অনেক সময় আমার হাতে যে মিটারটা দেখতেছেন, এই মিটারটা একটু লক্ষ্য করলে বুঝবেন যে মিটারের মধ্যে পার্থক্যটা কী রয়েছে। এখানে মিটারটার পার্থক্যটা হলো, এই মিটার দিয়ে আমি কোনো হেভি অ্যাম্পিয়ার মাপতে পারি না। দেখেন এখানে কি দেওয়া আছে, এখানে শুধু দেওয়া আছে 0 দশমিক মানে 250 মিলি অ্যাম্পিয়ারের মাপতে পারবো, 25 milli ampere, 2.5 micro milli ampere, 0.5 volt. আসলে সমস্যাটা হলো আমি এই মিটার দিয়ে কোনোভাবে কাজ করতে পারতেছি না। সো বন্ধুরা, আজকে আমি 12 ভোল্টের একটা ছোটোখাটো একটা মাল্টিমিটারের মাধ্যমে দেখাবো কীভাবে আমি একটা অ্যাম্পিয়ার মিটার বানাতে পারি। প্রথমে দেখেন, আমাদের পাওয়ার সাপ্লাইয়ের জন্য আমি এখানে নিয়েছি একটি 12 ভোল্ট 53 মিলি অ্যাম্পিয়ার, 53 ভোল্টেজের একটা কারেন্ট নিলাম। এখানে একটি 12 ভোল্টের একটা টিউবলাইট। 12 ভোল্টের টিউবলাইটে যখন আমি কারেন্ট প্রয়োগ করতেছি বা পাওয়ার দিচ্ছি, তখন এটা অ্যাম্পিয়ার শো করতেছে কত দেখেন, 400 মতো। সো আমি এখন এটার পাওয়ারটা একটু বাড়িয়ে দিচ্ছি, কমিয়ে দিলাম। আমার এখন 100 মিলি অ্যাম্পিয়ার আনবো। সো বন্ধুরা, 100 মিলি অ্যাম্পিয়ার আনছি। আমার কথাটা হলো কিভাবে আমি এই জায়গাটাতে আমি 100 মিলি অ্যাম্পিয়ার এখানে লেখাটা উঠাবো। সো প্রথমে আমি এখানে একটা জিআর তারের কথা বলে রাখি। এই যে জিআর তার নিছি, এই জিআর তারের কিন্তু রেজিস্ট্যান্স আছে ভালো। আমি লাইটটা ঘুরিয়ে দিচ্ছি, দেখা যাচ্ছে না ভালো মতো। রেজিস্ট্যান্স আছে। সো রেজিস্ট্যান্স মনে করেন এখন আমি রেজিস্ট্যান্সের কাজে লাগাবো। প্রথমে দেখেন আমি এখানে মাল্টিমিটারের আগে প্রোবগুলো লাগিয়ে নিই। এই যে মাল্টিমিটার প্রোবগুলো লাগাই নিলাম। প্রথমে মাথায় রাখবেন, মাল্টিমিটার প্রোবটা যখন লাগাই নিছি তখন কিন্তু এখানে আমরা সর্বপ্রথম 10 ভোল্টে দিয়ে নিব। যদি 10 ভোল্টে না দেন তাহলে কিন্তু জিনিসটা কিন্তু একটা সমস্যা নষ্ট যেতে পারে। আমি 10 ভোল্টে নিয়ে নিলাম। এখন আমাকে ব্ল্যাক প্রোবটা, এই যেখান থেকে ব্ল্যাক তারটা নিলাম। এটা কিভাবে আপনারা কানেক্ট করব, প্রথমে দেখেন লাইটে, এই যে এখানে দেখেন, এখানে লাইট, এখানে যে লাইনটা আসছে, আমরা প্রথমে এই যে মোটা এই তারটার সাথে কানেক্ট করে দিলাম, ঠিক আছে? এই তারের সাথে কানেক্ট করে দিলাম। দেখেন কানেকশন কিন্তু কারেন্ট যেতেছে 100 মিলি অ্যাম্পিয়ার যেতেছে।
এখন আপনি যদি লক্ষ্য করেন, দেখেন ওই যে ওইখানে কিন্তু 100 মিলি অ্যাম্পিয়ার দেখাইতেছে। সো এখানে কত মিলি অ্যাম্পিয়ার দেখে আমি দেখাচ্ছি। সো ভিউয়ার্স, প্রথমে আমি এখানে এই যে তারটাকে একটা কয়েলের মতো বানিয়ে নিলাম। কয়েলটা প্রথমে ঘুরিয়ে দিচ্ছি। এরপর আমাদের যে মিটারের যে প্রোবটা দেখতেছেন, এই যে এখানে এই যে মিটারের প্রোবটা প্রথমে মাথায় রাখবেন যে প্রোবটা দিয়ে বিদ্যুৎটা ইনপুট হচ্ছে সেখানে আপনি পজিটিভ দিয়ে দিব। এখানে দেখেন এই যে পজিটিভ লাইনটা দিয়ে দিলাম। এই যে দেখেন আমার এই কাটাতে এখন পাওয়ার দেখানো শুরু হয়ে গেছে। এখানে তারটা অ্যাড করে দিলাম সুন্দর মতো। তো দেখেন বন্ধুরা, মিনিমাম এই তারটার লম্বার কারণে এই যে দেখেন তারটা কিন্তু আমি আলাদা করে রেখে দিচ্ছি। একটু লক্ষ্য করলে বুঝতে পারবেন। এই যে মিটারের দিকে একটু লক্ষ্য করেন, এখানে কত দেখাচ্ছে। এই যে এই মিটারে এখানে আমি বলে রাখি এটা কততে আমি সেট করেছি, 0.5 ভোল্টেজে সেট করেছি, ও দেখাচ্ছে 1 ওহম। তবে একটা কথা বলে রাখি, এই ধরনের মিটার সিলেক্ট করা খুবই কঠিন। তাই ইচ্ছা করলে আপনারা একটা ভালো মানে একটা অ্যাম্পিয়ার মিটারও কিনতে পারেন, অথবা এটা কিনতে পারেন 550 টাকা। তবে এই মিটারের মাধ্যমে করলে আপনারা কম ভোল্টে কম টাকা এটা ভালো কাজ করতে পারবেন, কারণ এইটার মধ্যে কোনো হাই অ্যাম্পিয়ার মাপার কোনো অপশন নেই। এখন আমি অ্যাম্পিয়ারটা ইনক্রিজ করতেছি। কাটার দিকে দেখেন 200 দিকে যেতেছে। এই যে দেখেন 200, 200 কত নিচ্ছে, 500-র কাছাকাছি। দেখেন 500 থেকে একটু বেশি আসতেছে, কারণ আমি বেশি কারেন্ট সরবরাহ করতেছি। এখন আমার কথা হলো আমি 400 নিয়ে আসবো। এই দেখেন আমি কাটা কাটা 400 চেষ্টা করলাম, এই দেখেন মিলে গেছে। তো এটা কাছাকাছি আসতেছে না, কারণ এই তারের মধ্যে তো একটা রেজিস্ট্যান্স থাকে নাকি, দেখতে পাচ্ছেন এটা এখনও কাটার কাছে আসেনি। এই মিটারে একটা সমস্যা হলো, আপনি যদি কাটাটা সঠিকভাবে না আনতে পারেন তাহলে কিন্তু একটু ভেজাল। এই দেখেন আমি এখন এই কাটাটাকে এই দেখতে পাচ্ছেন এখন 400-তে আনতেছি, 410 আনার ফলে একটু আগে পিছিয়েছে। তবে একটা কথা বলে রাখি বন্ধুরা, এখানে কিন্তু তারের কিন্তু একটা পার্থক্য কারণ হলো এই যে দেখেন এখন আবার অ্যাকুরেসি। তো অ্যাকুরেসি মাপার জন্য তারটা এখন তো আপনি প্র্যাকটিক্যাল দেখলেন, আগে একটা হিসাবটা এখন জেনে নেব আমরা। তবে ভিউয়ার্স, এটা মাপার জন্য আমাদের সর্বপ্রথম এই ধরনের একটা জিআইয়ের তার লাগবে। আপনার জিআইয়ের তার চিনেন হয়তো, যে বিভিন্ন রকম কনস্ট্রাকশন কাজে লোহা বাঁধার কাজে ব্যবহার হয়ে থাকে, এটা আপনারা পেয়ে যাবেন। আমি এটা নেওয়ার মূল কারণ হচ্ছে এর মধ্যে রেজিস্ট্যান্স খুব ভালো দেখাচ্ছিল। দেখেন এটা কিন্তু ম্যাগনেটিক চুম্বককে কিন্তু আকর্ষণ করছে, দেখতে পাচ্ছেন চুম্বককে এসে আকর্ষণ করে নিয়ে যাচ্ছে। এটার মাধ্যমে মনে করেন সবচেয়ে ভালো পরিমাণ অ্যাম্পিয়ার দিচ্ছে, এমনকি রেজিস্ট্যান্সও বানানো যায়। আমি একটা ছোট্ট একটা জিনিস দেখাচ্ছি আপনাদের।
বন্ধুরা দেখতেই পারতেছেন আমার সামনে যে এই যে একটা কয়েলের মতো দেখতেছেন, এটা কিন্তু দেখে ট্রলার ট্রান্সফর্মার মনে করবেন না, এটা হচ্ছে এক ধরনের আমার এই যে এই ফ্যানের রেগুলেটর। কারণ আমার কাছে ভাই একটা মানে ভালো মানের ট্রানজিস্টার না থাকার কারণে আমি ভালোভাবে বানাতে পারছিলাম, আর রেগুলেটরও বারবার পুড়ে যাচ্ছিলো, নষ্ট হয়ে যাচ্ছিলো। এটার মাধ্যমে বানাইছি, পুরাপুরি কম কারেন্ট খাইতেছিল, বা বিশেষ করে কম কারেন্ট খাইতেছিল আর স্পিডও ঠিকঠাক আসছিল। এখানে মনে করেন বিভিন্ন রকম মান দেওয়া আছে তারের, এই যেখানে তারের অনেকগুলো তার বের রয়েছে, এটার মাধ্যমে আপনারা চাইলে এখান থেকে বিদ্যুৎকে কম বেশি করতে পারবেন। চলুন আসা যাক এটার মাপ নিয়ে। প্রথমে আমাদের এই তারটা নিব। তারের এখানে দেখেন আমি এই যে এখানে একটা বান দিয়ে একটা এই বান দিয়ে রাখছি, পরিষ্কারভাবে দেখা যাচ্ছে না মনে হচ্ছে, আসলে ক্যামেরা ঘোলা দেখাচ্ছে। এই যে এখন দেখতে পাচ্ছেন এই যে এখান থেকে কিন্তু এই যে এইটুকু অংশ হচ্ছে কপার স্ট্রিপ বাঁধা আছে, এখানে আপনি যে কোনো প্রান্তে কানেকশন করবেন। এরপর এই যে এইখানটাতে মনে করেন যে কোনো একটা প্রান্তে লাগাই দিলে, এই যে এখানে প্রান্তে লাগাবেন, তাহলে মনে করেন এটা হচ্ছে আপনার দুইটা প্রান্তের সংযোগস্থল, আর এখানে মনে করেন আউটপুট। সো এটার দূরত্ব আমি মেপে আমি বলতেছি কত হবে এটার সাইজ। এটা হচ্ছে আপনার 12 ইঞ্চিতে একটা স্কেল, তারটা আটকে দিলাম। এটা হচ্ছে আপনার 12 ইঞ্চি, মিনিমাম প্রায় আর 20 ইঞ্চি সমান। 20 ইঞ্চি বলতে 50 সেন্টিমিটার সমান এই তারটা, তার দৈর্ঘ্য হবে 50 সেন্টিমিটার, 50 সেন্টিমিটারের তার, বুঝতে পারছেন তো? 50 সেন্টিমিটার তার হবে। সো ভিউয়ার্স, এটা 50 সেন্টিমিটারের তার হবে। প্রথমে মনে করেন এখানে 50 সেন্টিমিটার, এখান থেকে মিনিমাম প্রায় আপনি এই যে এইখানে আমি একটা নষ্ট মিটার রাখছি, এখানে যে 110, এখানে 10 লেখা আছে, আপনারা হয়তো লক্ষ্য করতেছেন। আমি বলে রাখি আমার এই তারের হিসাবটা হলো এই পর্যন্ত যে এইখানে একটা কাটা দেখতেছেন, এটা হচ্ছে 100, এটা হচ্ছে 2 লেখা 200, 300, 400, 500, এই যে এখানে 500, 600, 700, 800, 900, 1000, 1 অ্যাম্পিয়ারের এটা সিস্টেমটা আমি তৈরি করছি। আপনারা যদি চান এটাকে কিভাবে মডিফাই করে 1 অ্যাম্পিয়ারে তৈরি করা যায়, সেটার জন্য আমি একটা সিস্টেম বলি। আপনারা মনে করেন যে কোনো একটা 50 সেন্টিমিটার বা 60 সেন্টিমিটার একটা তার নেবেন। সাপোজ বলে রাখি, এখানে একটা তার নিলেন মনে করেন 60 সেন্টিমিটার, ওকে। এখানে আপনাদের ভোল্ট মিটার নিতে হবে, এখানে আপনার নেগেটিভ ঢুকতেছে ভোল্ট মিটার। তবে একটা কথা বলে রাখি, এটা কিন্তু মিলি ভোল্টের কাজ করবে, মিলি ভোল্টের বাইরে যাওয়া যাবে না। এরপর আপনাদের লাগবে এই যে এখান থেকে মনে করেন আউটপুট নিতেছে আপনার ভোল্টেজ, এটা হিসাবে মনে করেন এখানে আউট হতেছে নেগেটিভ। সো এখান থেকে তো ভোল্ট, এখন দেখেন আমি এটা পুরো সেট আপ তৈরি করে নিয়ে আসছি। এখানে দেখেন আমি ভেরিয়েবল রেজিস্টারটা কীভাবে অ্যাড করছি, প্রথমে আপনাদের লিখে দেখাই। প্রথমে এখানে আমি একটা মাল্টিমিটার লাগাইলাম, দেখেন এই যে এখানে এটা হচ্ছে আপনার ভোল্ট মিটার, এটা মিলি ভোল্টে চলতেছে, খুব কম, সরি এটা মিলি ভোল্ট হবে, আমি এটা ভুল করে লিখে দিচ্ছি। তা এখানে আপনি মনে করেন এই জায়গাতে রেজিস্টারটা আমি কীভাবে বসেছি, এখন দেখেন এই যে এরকম রেজিস্টারটা, এটা হচ্ছে আপনার একটা ওম দিছি, এটা মনে করেন 4 ভোল্টের একটা ব্যাটারি, তো 4 ভোল্টে চলতেছে। সো 4 ভোল্টের হওয়ার কারণে এই দেখেন আমি এখানে আমার ভোল্টেজটা দেখাচ্ছি দিচ্ছি 4 ভোল্ট। সো এটা আমি ঘুরে এই দেখেন এটা ঘুরাইলেই মান কিন্তু চেঞ্জ হয়ে যেতেছে, দেখতেই পাচ্ছেন মান কিন্তু চেঞ্জ হয়ে যেতেছে। এখানে কিন্তু আর কোনো কিছু চিন্তা নেই। আপনি দেখেন এই যে মান আমি ফেলাই দিতেছি। এখন আমি দেখেন এই যে এখানে আমি বোল্টটা বসাইছি। সো এখানে যখন আমি লাগাই দিছি, এখান থেকে আপনার বেরোচ্ছে নেগেটিভ ওয়্যার্স, নেগেটিভ বসাতে হবে। আর এই যে এইখানটাই সে সবচেয়ে বড় মেন সমস্যাটা হলো এইখানেই লাগায়, এইটার মধ্যে আপনার আরেকটা লাইন, এটা পজিটিভ লাগাইছি, আপনি ধরে নিতে পারেন। তো এটার কাজ হলো কি জানেন, এইখানে ভোল্টেজের বিভব পার্থক্য তৈরি করবে। মনে করেন এখানে আমি 20K দিলাম, তো 20K এরকম এদিক এদিক নিতেছে, মিটারটাকে যেমন হোক কাটাটাকে এদিকে নিতে হবে অথবা এদিকে নিতে হবে মিলি ভোল্টের মধ্যে। সো আমাদের অ্যাম্পিয়ার মিটারটা কাজ হবে, এই যে দেখেন এরকম একটা কয়েল বানাবো। তবে একটা মাথায় রাখবেন, কয়েলটা কিন্তু আবার বেশি রেজিস্ট্যান্স দিয়ে ফেলেন না। আমি যে মাপটা দেখাইছিলাম, যেমন যে 50 সেন্টিমিটার অথবা 60 সেন্টিমিটার এই তারগুলো নেবেন। এই যে এই চিকন তারটা ভাই, আমি আসলে আমার কাছে মেশিনটা নাই, যার কারণে আমি মেপে দেখাতে পারছি না। আর 20 inch or 30 inch লাগাইতে হবে। এটা আপনার করবেন কি, কানেক্ট করে দিতে হবে। এই দেখেন এখান থেকে আমি কানেক্ট করে দিলাম। যখন এখান থেকে কানেকশনটা ইন হবে, ইন এটা আউট। সাপোজ মনে করেন এখানকার একটা মিটারটা দেখতেছেন, এই যে দেখেন আমার কথা রইলো আমাকে এইখানটাতে এই যে এই কাটাতে আমার 100 আনতে হবে, 100 মিলি অ্যাম্পিয়ার। সো আমরা ডিক্রিজ করতেছি, এই দেখেন এই যে এটা ঘুরাইতেছি, ভলিউম ঘুরাইতেছি ঘুরাইতেছি ভলিউম ঘুরাইতেছি, দেখেন কত মিলি অ্যাম্পিয়ার আসছে, এই 100 মিলি অ্যাম্পিয়ার। এই জন্য আমাদের প্রথমে এরকম ধরনের মাল্টিমিটারের মধ্যে মনে করেন এখানে আমি আনছি 100 মিলি অ্যাম্পিয়ার আনতে পারছি। সো এখন আমার কথা হলো না ভাই আমি এখানে 100 মিলি অ্যাম্পিয়ার দিব না, এই দেখেন এখানে আমি 200 মিলি অ্যাম্পিয়ার আনতে চাইতেছি, ঘুরাই দিলাম, কাটা টাইনা টুইনা না, এই যে দেখেন কত 200। এখন আমি বললেন যে না পুরো মিটারটাকে আমাকে দেখাইতে হবে 1 অ্যাম্পিয়ার। এই যে দেখেন মনে করেন 1 অ্যাম্পিয়ার ভোল্টেজ যেতেছে, এই 1 অ্যাম্পিয়ার বেশি হয়ে গেছে, সরি my mistake. এখন বলেন 1 অ্যাম্পিয়ার দেখালাম, এটা মনে করেন 1 অ্যাম্পিয়ার যাইতেছে তার মধ্যে। এখন আপনি মনে করেন এটা এই সিস্টেম প্রয়োগ করে 1 অ্যাম্পিয়ার মানে হচ্ছে 0.1 থেকে এত আনলেন, মানটা ঘুরে দিলাম, আরও ঘুরেলাম, ঘুরে আনলাম, 1 থেকে আপনি 10 মিলি অ্যাম্পিয়ার, 1 থেকে 5, 1 থেকে 6 অথবা 1 থেকে 3 অথবা 1 থেকে 4 অ্যাম্পিয়ার নির্ণয় করতে পারেন। মানে আপনি চাইলে মিলি অ্যাম্পিয়ার থেকে অ্যাম্পিয়ার কনভার্ট করে নিতে পারেন। আপনি বলতেছেন না ভাই আমার মিলি অ্যাম্পিয়ার লাগবে, এই রেগুলেটরটা চেঞ্জ করেন, রেগুলেটরটা ঘুরাবেন, মিলি অ্যাম্পিয়ার কনভার্ট হয়ে যাবে। আপনাকে প্রথমে একটা কথা বলে রাখি, যদি আপনি এই ধরনের সেট আপ তৈরি করতে পারেন চান তাহলে প্লিজ ডিজিটাল মাল্টিমিটার ইউজ করবেন। কারণ ভাই এটার কোনো অ্যাকুরেসি আমি মান জানতেছি না। আমার কাছে ভেরিয়েবল পাওয়ার সাপ্লাইটা ছিল, যার মধ্যে থেকে 1 অ্যাম্পিয়ার লোড নিতেছিল বা 700 মিলি অ্যাম্পিয়ার 200 মিলি অ্যাম্পিয়ার আউট দিতেছিল, যার ফলে আমি এই সিস্টেমটাকে ইউজ করছি, যার কারণে আমি জানতে পারছি। আপনার কাছে যদি মাল্টিমিটার থাকে তাহলে আপনি ইচ্ছা মতো এই ধরনের অ্যাম্পিয়ার মিটার ইচ্ছা মতো বানাতে পারবেন। দেখা গেছে আপনার কাছে 10 অ্যাম্পিয়ারের মাল্টিমিটার আছে, বাট 10 অ্যাম্পিয়ার আছে, বাট আপনার লাগবে 20 অ্যাম্পিয়ার, 30 অ্যাম্পিয়ার। সো আপনি জানেনই না ভাই কেমনে করবো। তখন মনে করেন একটা মেশিনের মাধ্যমে মেপে নিলেন যে 20 অ্যাম্পিয়ার, তারপরে আপনি ইচ্ছা মতো আপনার এরকম মেশিন মান বসাই দিয়ে আপনি বানায় ফেললেন। মানে খুবই সোজা ভাই, একটা জিয়ার তার যেগুলো আপনার ওই যে বাড়িতে বিভিন্ন লোহা লক্কর ঝালাই দিতে বা বানতে যেটি তার ব্যবহার করা হয়। সো ভিডিওটা যদি ভালো লাগে প্লিজ একটু ভাই লাইক করেন ভাই, কোনো কেউ লাইক টাইক কিচ্ছু করে না, কমেন্টও করে না, বিরক্ত লাগে, ভালো লাগে না ভিডিও বানাতে আর তখন যখন মানুষ আমাকে কমেন্ট করে না। সো ভিডিওটা যদি বুঝতে পারেন তাহলে এইরকম কিন্তু আপনাদের অনেক রকম অনলাইনে সার্চ দিলে পেয়ে যাবেন। এটা বলে রাখি, এটা কিন্তু direct current, DC, no AC, AC না, আপনার ভুল আবার এটাকে করেন না। আর অনেকে বলতে পারেন ভাই ডিসি কারেন্টে 220 ভোল্টের কোনো এসি কারেন্ট আপনারা ডিসি কারেন্ট ইউজও করেন না ছোটোখাটো প্রজেক্টে। এইটা শুধু হইলো যারা বাসা বাড়িতে ছোটোখাটো প্রজেক্ট তৈরি করতেছেন, অথবা মনে করেন আপনাদের সোলার চার্জার আছে বা বিভিন্ন রকম চার্জিং সিস্টেম, আপনাদের অ্যাম্পিয়ারটা মাপতে পারতেছেন না, তখন আপনারা এই সিস্টেমটা ইউজ করে মাপতে পারবেন। সো ভিডিওটা ভালো লাগলে প্লিজ লাইক করবেন, ধন্যবাদ।